বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগারে জন্ম। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। হিন্দুদের 12 মাসে 13 পার্বণের মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশজুড়ে পালিত হয় জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহাসমারোহে উৎসব পালন করা হয়। প্রায় এক মাস আগে থেকে চলে তার প্রস্তুতি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওয় আমি আলোচনা করব 2025 সালের কৃষ্ণ জন্মাষ্টমী কবে পড়েছে, এর শুভ মুহূর্ত কখন, রাত্রিকালীন জল দেওয়ার শুভ সময় কখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে শুরু করি। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। আমরা এবার জেনে নেব 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে। এবছর অর্থাৎ 2025 সালে 16ই আগস্ট পড়েছে জন্মাষ্টমী এবং 17ই আগস্ট নন্দোৎসব। পঞ্জিকা অনুসারে ভাদ্র কৃষ্ণ অষ্টমী তিথি অর্থাৎ জন্মাষ্টমী পড়ছে 15ই আগস্ট রাত 11টা 49 মিনিটে। অষ্টমী থাকবে 16ই আগস্ট রাত 9টা 34 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে 16ই আগস্ট পালিত হবে কৃষ্ণ জন্মাষ্টমী। এবার আমরা জেনে নিই জন্মাষ্টমীর পুজোর শুভ মুহূর্ত। কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর শুভ সময় শুরু হবে রাত 12টা 4 মিনিট থেকে রাত 12টা 47 মিনিট পর্যন্ত। এই 43 মিনিটের মধ্যে জন্মাষ্টমীর পুজো করা সবচেয়ে শুভ। আর যারা পারণ করেন তাদের পারণ পালিত হবে 17ই আগস্ট সূর্যোদয়ের পর এবং রোহিণী নক্ষত্র যখন শেষ হবে। সনাতন ধর্মে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। ভাগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক, যাকে বলে হয় রাসলীলা বা কৃষ্ণলীলা। মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দইহান্ডি ইত্যাদি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দহি হান্ডি প্রথায় অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। তামিলনাড়ুতে এই প্রথা উড়িয়াদি নামে পরিচিত। তাহলে জন্মাষ্টমী কী এবং 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে তার শুভ মুহূর্ত কখন বললাম, জন্মাষ্টমী কিভাবে পালিত হয় সেটিও বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই। সবাইকে জানালাম শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা।